আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও যথেষ্ট ভালো আছি। তো আজকের টপিক অলরেডি আমি আশা করি আপনারা ভিডিও থাম্বনেল দেখে জেনেই গেছেন। তো চলুন কাজটি দেখে আসি। ফার্স্ট টাইম আমি ইমেজটি ওপেন করি, কোনটা নিই, হ্যাঁ এই ইমেজটা নিই। তো বন্ধুরা, আমরা আসলে এর যে ড্রেসটা আছে এর ড্রেসের কালারটা চেঞ্জ করব। খুব সহজেই চেঞ্জ করার একটা উপায় আছে, হয়তোবা অনেকে সাজেস্ট করতে পারেন যে এখান দিয়ে পেন টুল দিয়ে এভাবে সিলেক্ট করে নেওয়া যায়। হ্যাঁ, নেওয়া যায়। তো আমরা আসলে এভাবে পেন টুল দিয়ে সিলেক্ট করব না, আমরা জাস্ট এটাকে খুবই সিম্পল একটি পদ্ধতি ইউজ করে সিলেক্ট করে নেব। সেটা হলো আমরা ফার্স্ট টাইম সিলেক্টে ক্লিক করি, তারপরে কালার রেঞ্জ। তো এখান থেকে আমরা যে কালারটা আসলে মানে যতটাখানি সিলেক্ট করব সেইখানটায় ক্লিক দেবো। দেখুন এটা আসলে ছিল রেড কালার, আমরা কালারটার উপরে ক্লিক দিচ্ছি দেখুন। তারপরে এখান থেকে ফুজিনেসটা একটু বাড়িয়ে নিই, তারপরে এখান থেকে ক্লিক দিই। তো যে অংশটা দেখতে পাচ্ছেন যে সাদা, এই অংশটা কিন্তু আসলে সিলেক্ট হয়েছে। তো এখান দিয়ে আমরা আরেকটু বাড়িয়ে নেব, ফুজিনেসটা একটু কমিয়ে দিই, তাহলে বাড়াতে সুবিধা হবে। এটা বাড়িয়ে দিলাম। এরপর সিম্পলি ওকে করে দিই। এরপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা সিলেকশন তৈরি হয়েছে। আপনারা হয়তো বা দেখে বলতে পারেন যে কি একটা সিলেকশন তৈরি হয়েছে। তো এটা নর্মালি যে সিলেকশনটা তৈরি হয়েছে আশা করি এতটুকুনি দিয়েই কাজ হয়ে যাবে। তো আমরা এখান থেকে চলে যাবো লেয়ারে, লেয়ার থেকে নিউ অ্যাডজাস্টমেন্ট লেয়ার, এখান থেকে চলে আসবো ফিউজ। এই যে অপশনটা আমি এক্স্যাক্টলি উচ্চারণটা করতে পারছি না, আমি ইংলিশে অনেকটা দুর্বল। তো এটা ক্লিক দেওয়ার পরে এখান থেকে ওকে ক্লিক দেবো। জাস্ট এইখান থেকে এবার দেখুন এখানে বাই ডিফল্ট যে অপশনগুলো যেমনই আছে তেমনই থাকবে, এগুলো চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। তো এখান থেকে সিম্পলি কালারটা চেঞ্জ করলে দেখুন ড্রেসের কালারটা চেঞ্জ হচ্ছে, সাথে কিন্তু মেয়েটার মুখের বা চুলের কালারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। আসলে আমি ভিডিও বানাচ্ছি তো, যার কারণে সিলেকশনটা খুব সুন্দরভাবে করতে পারি নাই, তো শর্ট টাইমে করার চেষ্টা করছি। তো এখানে দেখুন কালারটা, ড্রেসের কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো আপনি যেই কালারটা রাখতেছেন, আমি যদি এই মুহূর্তে এই ব্লু কালারটা রাখি, তো আমি এটা ওকে করে দিলাম। তবে সিম্পলি আমি করবো ব্যাকগ্রাউন্ড, আর এই যে একটা মাস্ক তৈরি হয়েছে, আমরা এটাকে শিফট ধরে কন্ট্রোল ই দিয়ে অ্যাডজাস্ট করে দেব। তো এখন দেখুন যে মেয়েটির মুখে যে অংশগুলো নষ্ট হয়েছে এটা আমরা ঠিক করব। সিম্পলি হিস্ট্রি ব্রাশ টুলটা নেব, নিয়ে এখান থেকে এগুলো আমরা রিমুভ করে দেবো, ঠিক আছে। এর উপরে একটু ড্র্যাগ করবেন, দেখতে পারবেন সিম্পলি এগুলো রিমুভ হয়ে যাচ্ছে। ওকে, দেখুন মেয়েটার যে ফেসটা ছিল ফেসটা টোটালি আগের মতো হয়ে গিয়েছে। তো এটা আর একটু সুন্দর করার জন্য ছবিটা জুম করে নেবেন। আমি ব্রাশ সাইজটা একটু ছোট করে নেই। ব্রাশের সাইজটা ছোট করার সিস্টেম অবশ্যই আপনারা জানেন। এই মুহূর্তে ডিসপ্লের উপরে যে বাটন দুটো দেখতে পাচ্ছেন, এই দুইটা বাটন দিয়েও আপনারা প্রেস করে করে এটা ছোট বড় করতে পারবেন, কোনো ব্যাপার না। তো আসলে বন্ধুরা 5 মিনিটের একটা ভিডিওতে কত দূর বা দেখানো যায়, আমি আরও অ্যাডভান্স লেভেলের কিছু কাজ নিয়ে আসব, এ ধরনেরই কাজ। তো এটা হচ্ছে সবচেয়ে সহজ একটি উপায়, খুবই শর্ট টাইমে ড্রেসের কালারটা চেঞ্জ করে নিলাম। তো এটা ছিল ড্রেস চেঞ্জিং এর ব্যাপার। এখন সেম একই পদ্ধতিতে আপনারা যদি চান, সেম একই পদ্ধতিতে মেয়েটির ঠোঁটে এখানে যে লিপস্টিকের যে বিষয়টা আছে, অনেকে লিপস্টিক অনেক ধরনের ওয়েতে লাগান, এখানে চাইলে আপনারা সেম ওই একই কাজটা লিপস্টিকের কাজটাও করতে পারবেন। ফার্স্ট টাইম সিলেক্ট করে নেবেন, এখানে আমি পেন টুল দিয়ে সিলেক্ট করে নিই, জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে আমি সুন্দরভাবে সিলেক্ট করছি না। দেখুন বন্ধুরা, আমি এটাকে একটা সিলেকশন তৈরি করে নিচ্ছি। তো দেখুন আমি একটা সিলেকশন তৈরি করলাম, কন্ট্রোল এন্টার দিয়ে সিলেকশনের ভেতরটা আমি কালার করব। তো এটা কালার করার জন্য আমি সিম্পলি আবার লেয়ারে চলে আসি, নিউ অ্যাডজাস্টমেন্ট লেয়ার, সেম একইভাবে ইউজ স্যাচুরেশন যে অপশনটা আছে এটাতে এসে ওকে করি। তো এখানে দেখুন সেম একইভাবে এটা টোটাল লিপস্টিকটাও কিন্তু চেঞ্জ হচ্ছে এবং সফটভাবে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আপনারা টোটাল যদি সুন্দরভাবে সিলেক্ট করতে পারেন বা সিলেক্ট করেন তাহলে কাজটা আরো সুন্দর হবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আপনি যে কোনো কালার ইউজ করতে পারবেন খুবই সহজেই, যে কোনো কালার। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এই জিনিসটাকে এখন যদি আমরা না চাই, আমি এটা রিমুভ করে দিচ্ছি। আচ্ছা, আমরা যতটুকুনি কাজ করছি আশা করি বুঝতেই পারছেন। তো বন্ধুরা, আসলে এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক দিবেন। এটা খুবই শর্ট টাইমে, খুবই কম সময়ে কাজটি করে নেওয়ার একটি প্রসেস। এছাড়া আরও অ্যাডভান্স অনেক ওয়ে আছে। তো আসলে ফটোশপ এমন একটা জিনিস, এখানে আপনি যত টাইম দিবেন তত সুন্দর রেজাল্ট পাবেন। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনি সামান্য একটু উপকৃত হন তাহলে একটি লাইক দিন। আর যদি ফটোশপ রিলেটেড আরও নতুন নতুন ভিডিও চান তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।